হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে আমি, মা আর ভাই দুপুরবেলা মানে ভর দুপুরে বেরিয়ে গেছি। দিদির এই লন্ডন দেখতে দেখতে পৌঁছে গেছি বিধাননগর স্টেশনে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেক টাউন। তো এই যে টিকিট কেটে নিয়েছি আর ট্রেনেও উঠে গেছি। তো আমরা তিনজন, একটু ট্রেনে ভিড় ছিল, তিনজন তিন দিকে বসেছিলাম। তারপর যখন একটু ভিড় কমলো তখন তিনজনেই এক জায়গাতে হয়ে গেলাম। আর এই যে আমার হিরো ভাই চলে এসেছে। দিয়ে তারপর গল্প করতে করতে ট্রেন থেকে নেমেও গেছি। আর এই দেখো পরের ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এই যে বন্দে ভারত এক্সপ্রেস আসছিল, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর গরমে আমার ভাই কতটা কষ্ট পাচ্ছে তোমরা দেখো, দিদির জন্য কতটা কষ্ট ভোগ করছে। তারপর এই যে গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেছি এই যে মামাবাড়ির স্টেশনে। স্টেশন থেকে নেমে আবার একটা অটোতে উঠে দেখো কত সুন্দর লাগছে, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। তো এই যে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, তো এ তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপর মামাবাড়িতে পৌঁছে গেছি। আর পৌঁছিয়ে মামাবাড়িতে চলে এসেছি তিন বছর পরে, আর আমাকে আর কে পায়। তো এই যে ভাই আর মাকে পিছনে ফেলে দিয়ে আমি চলে এসেছি, পৌঁছেও গেছি। তারপরে আমি সব ভুলে গেছি, এটা অনেক পরে ভিডিও ক্লিপটা নেওয়া। তারপর এই যে খাওয়া দাওয়া করলাম, তারপর দেখো একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপর এই যে ফোনটা, এটা দেখে একজনকে খুব মিস করছিলাম। তো এই যে তার মাকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপর বিকালবেলা ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু মানে এখানে আমাদের ওখানে অনেক গরম, কিন্তু এখানে গরমটা নেই। তো ছাদে এসে একটু ঘোরাঘুরি করছিলাম। ওই দেখো মায়ের মন্দির, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেছে, মামি পুজো দিতে এসেছিলো, তাই ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, মায়ের মাকেও একটু দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে। তো এই যে তারপর সন্ধ্যা হয়ে গেছে, মামি সন্ধ্যা দিয়ে দিয়েছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম। তারপর এই যে সন্ধ্যার পরে দাদুর দোকানে চলে এসেছি। আর এই দেখো আমার দাদু কি ক্যালমাটা করছে। তারপর ফ্রিজ থেকে যেহেতু গরম কল, ঠান্ডা বের করে আমাদেরকে দিল, খাওয়া দাওয়া করে তারপরে পাশেই একটা মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে এসে এই যে আমার বোনরা সব টাটা করে দিচ্ছিলো। আর এই যে আমি ঠাকুর প্রণাম করছিলাম, আমার বোন কখন ভিডিও ক্লিপ নিয়েছে আমি ঠিক জানিও না, ভিডিও এডিট করার সময় দেখতে পাচ্ছি। তারপরে এই যে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম, ভোলে বাবা, রাধা রাধা মাধব। তো আর ওইদিকে দেখো ওরা সব ছবি তুলছে, মেয়ে আর বোনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বলছে দেখো।
আর ওদিকে
সরে যা, এইদিকে সরে যা, এইদিকে সরে যা, এইদিকে না।
হুম, রহস্যময়। মনে হচ্ছে ক্যামেরাটা নিয়ে নিই, কিন্তু পারছি না।
তারপরে এই যে কেশবপুরে মায়ের মন্দিরে চলে এসেছি, মায়ের টানে মায়ের কাছে। এখানে এই যে মায়ের মানে পাঠা বলি হয়, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর এই যে সারাদিনের কিছু ছবি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর সর্বশেষে আমি মেহেন্দি পরে রাতটাকে শেষ করেছি। টাটা, thanks for watching, ভালো থেকো সবাই।